এই শীতে গ্রামাঞ্চলের বিভিন্ন জায়গায় এই পাকা চাল কুমড়োর বড়ি দেওয়ার ধুম পড়ে যায়, কারণ এই সময়ই চাল কুমড়ো পাকে, তাই এই সময়ই চাল কুমড়োর বড়ি দেয়া হয়। তো এই বড়িগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু। যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন কিভাবে বড়ি বানাতে হয়, সেই প্রসেসিংটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। চাল কুমড়োটি এভাবে কেটে ভালোভাবে খোসা এবং বিচি ছাড়িয়ে নিতে হবে, যাতে করে খোসার সবুজ অংশ না থাকে। এরপর ভালোভাবে ধুয়ে এইটার সাহায্যে চাল কুমড়োটি এভাবে মিহি করে নিতে হবে। ভালো করে মিহি করতে হবে যাতে দানাদার অংশ না থাকে। তারপর বড় একটি চালনের সাহায্যে চাল কুমড়োটি খুবই ভালোভাবে ধুতে হবে, কারণ পাকা চাল কুমড়ো টক ভাব থাকে। যতক্ষণ পর্যন্ত এই টক ভাব না যায় ততক্ষণ পর্যন্ত ধুতে হবে। তারপরে এভাবে পাতলা একটি কাপড়ের সাহায্যে ঝুলিয়ে রাখতে হবে, যাতে করে চাল কুমড়োর অবশিষ্ট পানিটুকু ঝরে যায়। এই বড়ি বানাতে মাসকালাইয়ের ডাল লাগে। আমি মাসকালাইয়ের ডাল পাইনি, তাই অন্য ডাল দিয়ে বানিয়েছি। ডালটি ধুয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। সকালে উঠে পাটায় পিষে নিয়েছি। আপনারা চাইলে মেশিনেও পিষে নিতে পারেন। তারপরে সেই চাল কুমড়োটি সেই ডালের সাথে ভালোভাবে মুথে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না সেটি ভালোভাবে মিশে যায় ততক্ষণ পর্যন্ত খুব ভালোভাবে এটিকে মুথে নিতে হবে। এই ডাল দিয়ে বড়ি বানালে সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আপনারা মাসকালাইয়ের ডাল দিয়ে বানানোর চেষ্টা করবেন। মাসকালাইয়ের ডাল দিয়ে বড়ি বানালে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং খেতেও সুস্বাদু লাগে। আমি এইভাবে কুলোয় করে বড়ি রোদ্রে দিয়েছিলাম। যেহেতু আমার অল্প পরিমাণ বানিয়েছি তাই আমি এভাবে কুলোতে করে দিয়েছি। তো দেখেন রোদ্রে শুকানোর পরে ঠিক এমন হয়েছে। মাসকালের ডাল দিয়ে বানালে দেখতে সাদা রং হতো।